হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার টেডি রানিং পেয়ার কবুতর দেখাবো। টেডি একশো আঠাশ আছে, ওমান আছে, কেটিএম এর আছে, আপনারা নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের সাকি জেনারেশনের টেডি আছে। আর যদি একসাথে আপনারা পাইকারি কবুতর নিতে চান সেক্ষেত্রেও দেওয়া যাবে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। যারা পাইকারি কবুতর ক্রয় বিক্রয় করবেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, পাকিস্তানে অনেক সুন্দর সুন্দর ব্লাড লাইনের কবুতর দেখাবো আজকেরা, আর আপনারা ধৈর্য সহকারে দেখবেন। নিত্য নতুন কবুতর কিন্তু দেখাই ভিউয়ার্স, একদিন পর একদিন আমি চেষ্টা করি আপনাদের নতুন কবুতর তুলে ধরার, কারণ ইনশাল্লাহ অসাধারণ কবুতর আজকে তুলে ধরবো। আপনারা নতুন কবুতর পাবেন, প্রত্যেকদিন ভিডিওতে নতুন নতুন কবুতর পাবেন। ধৈর্য সহকারে দেখবেন, ভালো জেনারেশনের কবুতর পাবেন, চমৎকার চমৎকার টেডি পাবেন। আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, আমি এক এক করে পেয়ার কবুতর দেখাই, যদি একসাথে নেন এখানে আছে দশ পিস কবুতর, দশ পিস কবুতর আছে। যদি একসাথে পাইকারি কেউ নিতে চান তাও দেওয়া যাবে। আর আমি আলাদা আলাদা করে দেখাচ্ছি, তাতে আপনি বুঝতে সুবিধা হবে ইনশাল্লাহ। মার্শাল্লাহ, কবুতর যদি সিঙ্গেল নর লাগে দেওয়া যাবে, মাদি লাগে দেওয়া যাবে। আপনারা নিঃসন্দেহে কালেক্ট করুন, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে। আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো, একটু দেখতে থাকুন ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি এক পেয়ার কবুতর দেখাবো এখন, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। চমৎকার ব্লাডলাইনের কবুতর মার্শাল্লাহ। এটা হচ্ছে সালারা টেডি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সালারা টেডি কবুতর ক্রয় করুন। চমৎকার ব্লাডলাইনের কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাল্লাহ সালারা টেডি। ভিউয়ার্স, দামাদামি কোনো অপশন নেই, চার হাজার টাকা সালারা টেডি। স্টাইল দেখবেন, চমৎকার ব্লাডলাইনের কবুতর, সালারা টেডি কবুতর অনলি চার হাজার টাকা। রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, অনলি চার হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার ব্লাডলাইনের সালারা টেডি, স্ক্রিনশট দিবেন, সালারা টেডি কবুতর ক্রয় করবেন, অনলি চার হাজার টাকা ভিউয়ার্স, ফিক্স রেট, কোনো কথা হবে না। সালারা টেডি অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা রানিং পেয়ার সালারা টেডি ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স, এক জোড়া টেডি একশো আঠাশ আছে, ডাইরেক্ট র ব্লাড লাইনের, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, টেডি একশো আঠাশের আপনারা স্ক্রিনশট দিবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অবশ্যই ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, অনলি ছয় হাজার টাকা প্রাইস। টেডি একশো আঠাশ রানিং পেয়ার কবুতর অনলি ছয় হাজার টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের। আমি আবারও বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নেই। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অসাধারণ কবুতর টেডি একশো আঠাশ। ভিউয়ার্স, টেডি একশো আঠাশ চমৎকার ব্লাড লাইনের কবুতর, আমি আবারও বলি প্রাইস পড়বে সেক্ষেত্রে ছয় হাজার টাকা ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি ছয় হাজার টাকা টেডি একশো আঠাশ। ভিউয়ার্স, রানিং পেয়ার কবুতর টেডি একশো আঠাশ অনলি ছয় হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, অনলি ছয় হাজার টাকা ভিউয়ার্স।
চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স একজোড়া রানিং পেয়ার আছে, চমৎকার ব্লাড লাইনের টেডি একশো আঠাশের স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন, দামাদামি কোনো অপশন নাই। চমৎকার চমৎকার টেডি কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন মাশাআল্লাহ। আমি আবারও বলি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি তো টেডি, স্টাইলিশ কবুতর দেখবেন মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ছয় হাজার টাকা ভিউয়ার্স, ছয় হাজার টাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি এবং বাচ্চা খাওয়াচ্ছে সেখান থেকে উঠাই নিয়ে আসছি। প্রত্যেকটা পেয়ারের মুখের দাগ দেখবেন এখনো শুকায় নাই, হ্যাঁ বেবি খাওয়াচ্ছে সেখান থেকে উঠাই নিয়ে আসছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, অবশ্যই ভালো জেনারেশনের কবুতর, র ব্লাড লাইনের টেডি একশো আঠাশ, দামাদামি অপশন নেই, ছয় হাজার টাকা প্রাইস ভিউয়ার্স, ছয় হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশ এবং প্রবাসে যারা আছেন ভিডিওটা দেখেন, চমৎকার চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর দেখাবো, ধৈর্য সহকারে আপনার ভিডিওটা টানবেন না। অনলি ছয় হাজার টাকা প্রাইস ভিউয়ার্স, ছয় হাজার টাকা প্রাইসে কবুতর ক্রয় করতেছেন, চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ছয় হাজার টাকা টেডি কবুতর ভিউয়ার্স, র ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টার্নিং দেখবেন, গ্রাফ দেখবেন, টেডি একশো আঠাশ ক্রয় করবেন অনলি ছয় হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান টেডি দেখাচ্ছি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করুন, স্টাইলিশ দেখবেন, গ্রাফ দেখবেন, অসাধারণ ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান টেডি। আমি নটটা ছেড়ে দেখাচ্ছি, দেখেন নটটাও ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করুন, স্টাইল দেখেন মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইলিশ দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান টেডি ক্রয় করবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স মাশাআল্লাহ। আমি আবারও বলি, স্টাইলিশ কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন ভিউয়ার্স। এই পেয়ারটা ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন চার হাজার টাকায় র ব্লাড লাইনের টেডি কবুতর। চোখের রিং দেখলে আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নেই, আমি চোখের রিংটা দেখাবো। অনলি চার হাজার টাকা ওমান ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স ওমান ব্লাড লাইনের টেডি কবুতরের চোখের রিং দেখেন অসাধারণ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি চার হাজার টাকা ফিক্সড রেট রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। টিপ দেখেন, ঠোঁট দেখেন, অসাধারণ অসাধারণ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, চার হাজার টাকা র ব্লাড লাইনের টেডি কবুতর। ভিউয়ার্স এক জোড়া চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর আছে, রানিং পেয়ার, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাআল্লাহ। আমি আবারও বলি, টেডি তো টেডি, প্রত্যেকটা ডিম বাচ্চা গ্যারান্টি। দেখেন বাচ্চা বাচ্চা খাওয়াচ্ছে, কিরকমের খাওয়াচ্ছে, ডাইরেক্ট বেবি খাওয়াচ্ছে, সেখান থেকে তুলে নিয়ে আসা। দেখেন ভিউয়ার্স, মানুষ যখন সমস্যায় পড়ে তখন কিন্তু অনেক সমস্যা, নিজের শখের জিনিসটাও কিন্তু বিক্রি করে দেয়। সেক্ষেত্রে আপনারা দেখেন এক জোড়া শখ করান টেডি একশো আঠাশ, যদি কারো ভালো লাগে ছয় হাজার টাকা প্রাইস, রানিং পেয়ার কবুতর। যদি একসাথে পাইকারি নেন কোনো সমস্যা নাই, দেওয়া যাবে। দেখেন বেবি খাওয়াচ্ছে, তার নমুনা কিছু দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন মাশাআল্লাহ। চোখের রিংটা দেখেন, আর হলো বিয়ার্স, মুখের যে শেপটা দেখবেন, ডাইরেক্ট বেবি খাচ্ছে সেখান থেকে উড়ে নেওয়া, দামাদামের অপশন নেই, ছয় হাজার টাকা প্রাইস। বিয়ার্স, মনে ভালো লাগলে অবশ্যই আপনারা ক্রয় করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার টেডি কবুতর দেখাচ্ছি। আজকের যে কবুতর মানে অসাধারণ কবুতর বিয়ার্স, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামের অপশন নাই, ছয় হাজার টাকা প্রাইস, রানিং পেয়ার। আমি আরও কবুতর দেখাবো আজকে, অসাধারণ কবুতরগুলো দেখাবো। দেখেন ভাই, বিয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বিশ মিনিট হয়তো উঠতে গেলে ফোন আমি ভিডিওটা দেখাই, কিন্তু প্রত্যেকটা কবুতরই দেখবেন, দেখানোর চেষ্টা করি ভালো জিনিসটা দেখানোর, আপনার ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। বিয়ার্স, এক জোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন, দামাদামের অপশনে অনলি চার হাজার টাকা ফিক্সড। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন অনলি চার হাজার টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন অনলি চার হাজার টাকা, ওমান ব্লাড লাইনের টেডি। বিয়ার্স, আজকের যে কবুতর টেডি কবুতর দেখাচ্ছি, প্রত্যেকটা কবুতর র ব্লাড লাইনের টেডি কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতরগুলো ক্রয় করবেন। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দেবেন, যারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দেন আমি তাদের ফলো করি, এবং আন্তরিকভাবে যারা সাবস্ক্রাইব করেন নাই রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, ঠিকানাটা আপনারা অনেকে জানতে চান, খুলনা দৌলতপুর, আমি আবারও বলি খুলনা দৌলতপুর বাংলাদেশ ঠিকানা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই, অনলি চার হাজার টাকা। বিয়ার্স, এক পেয়ার আছে কবুতর দেখেন, চমৎকার ব্লাড লাইনের, আপনার হলো কেটিএম এর মায়া আর ওমান ব্লাড লাইনের, কেটিএম এর নর, ওমান ব্লাড লাইনের মাদি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। এই পেয়ারটা চাচ্ছে আট হাজার টাকা। বিয়ার্স, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, আট হাজার টাকা ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করুন। স্ট্যান্ডিং, অসাধারণ স্ট্যান্ডিং, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। কেটিএম এবং ওমান ব্লাড লাইনের দুইটাই মারা আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। অনলি প্রাইস পড়বে আট হাজার টাকা বিয়ার্স, ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার টেডি কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ। বিয়ার্স, একজোড়া কামাগার রানিং পেয়ার কবুতর আছে, ডিম বাচ্চা গ্যারান্টি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, ফিক্সড রেট পাঁচ হাজার টাকা। আমি কামাগারের চোখের রিংটা দেখাবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কামাগার রানিং পেয়ার কবুতর ক্রয় করুন, অনলি পাঁচ হাজার টাকা বিয়ার্স, ফিক্সড রেট, কোনো কথা হবে না, পাঁচ হাজার টাকা প্রাইস। চোখের রিংটা আমি একটু দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটা টানবেন না। অসাধারণ টেডি কবুতর, এই কামাগার কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাআল্লাহ। আমি চোখের রিংটা একটু দেখাই বিয়ার্স, একটু লক্ষ্য করুন বিয়ার্স, চোখের রিংটা একটু দেখেন মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নেই। সেক্ষেত্রে প্রাইস পড়বে একদম, কোনো কথা হবে না, পাঁচ হাজার টাকা বিয়ার্স। কামাগার রানিং পেয়ার কবুতর, চমৎকার ব্র্যান্ডের রানিং পেয়ার কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কামাগার রানিং পেয়ার কবুতর ক্রয় করুন অনলি পাঁচ হাজার টাকা বিয়ার্স। আমি সাইডে দেখাচ্ছি, একটু দেখেন, অনলি পাঁচ হাজার টাকা।
ভিউয়ার্স, আমি এক এক জোড়া চীনা টেডি, তার মানে মাদিটা হচ্ছে চীনা টেডি, দেখেন আপনি স্টাইল দেখেন, গেটআপ দেখেন মাশাল্লাহ। নটটা হচ্ছে চীনা কামাগার। যদি কারো লাগে আপনারা নেবেন। ভিউয়ার্স, আপনারা দামাদামি করবেন না, দয়া করে। কবুতরটা অসাধারণ কবুতর, যদি এই পেয়ারটা নিতে চান সাত হাজার টাকা প্রাইস। আমি আবারও বলি, সাত হাজার টাকা প্রাইস। চীনা টেডি এবং চীনা কামাগার জোর দেওয়া আছে, আপনারা লাগলে নেবেন। স্টাইলিশ দেখবেন, গেটা দেখবেন। আর যদি অনেকে বলেন যে রফিক ভাই মায়াটা দেন, মায়াটা নিলে সাত হাজার টাকা, নটটা নিলেও সাত হাজার টাকা, সিঙ্গেল কোনো বিক্রি হবে না। আপনারা দয়া করে অবশ্যই নক করবেন না। যারা ডবল নেবেন তাদের জন্যই সাত হাজার টাকা প্রাইস। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, চীনা টেডি এবং কামাগার। চীনা টেডি হচ্ছে মাদি এবং কামাগার চীনা নর। আমি স্টাইলিশটা একটু দেখাবো, আপনি একটু ধৈর্য সহকারে দেখেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি আবারও বলি, ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, ভালো জিনিসটাই পাবেন ইনশাল্লাহ। চমৎকার ব্র্যান্ডের কবুতর নিঃসন্দেহে প্রায় কালেক্ট করতে পারবেন। দুইটাই কবুতর অসাধারণ। ফ্লাইংয়ের রাজা, যদি বাচ্চা কাচ্চা করেন, ভিউয়ার্সের উদ্দেশ্যে বলবো, টুর্নামেন্ট যদি খেলেন সেক্ষেত্রে প্রাইস পড়বে, আপনারা অসাধারণ কবুতর নিতে পারবেন এবং প্রাইসও আপনাদের সাত হাজার টাকা রিজনেবল প্রাইসের ভিতরে। তারপরে আপনারা ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভালো জেনারেশন ফ্লাইং করানোর ক্ষেত্রে চমৎকার বারো ঘন্টা এগারো ঘন্টা অনায়াসই এই মাল পাওয়া যাবেন ইনশাল্লাহ। রফিক গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ বেচবে, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। চীনা টেডি এবং চীনা কামাগার দুইটাই অসাধারণ কবুতর, স্টাইলিশ কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনে পাচ্ছেন চীনা টেডি এবং কামাগার কবুতর। ভিউয়ার্স, আমি নরের এবং মাদির দুইটারই চোখ দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, চোখের রিংটা দেখবেন। সাত হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স, এটা হচ্ছে মায়ার চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, চীনা টেডি, এটা হচ্ছে মাদি। ভিউয়ার্স, এটা হচ্ছে চীনা কামাগারের নরের চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, চীনা কামাগার। দুইটা প্রাইস সাত হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, আলিওয়ালা থার্টি ফাইভ যদি এক পেয়ার রানিং পেয়ার কারো লাগে নিতে পারেন, সেক্ষেত্রে অনলি প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার আলিওয়ালা থার্টি ফাইভ আমি একটু দেখাচ্ছি, পাঁচ হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। আমি আবারও বলি, পাঁচ হাজার টাকা রানিং পেয়ার পাচ্ছেন আলিওয়ালা থার্টি ফাইভ, ডিম বাচ্চা গ্যারান্টি, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করতে পারবেন, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করতে পারবেন আলিওয়ালা থার্টি ফাইভ, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইন আলিওয়ালা থার্টি ফাইভ। চোখের রিংটা আমি দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখেন। ভিউয়ার্স, মাদির চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, অনলি একদম কোনো কথা হবে না, পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, নরের চোখের রিংটা দেখেন, পাঁচ হাজার টাকা প্রাইস। দেখি দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। আলিওয়ালা থার্টি ফাইভের মায়া আর চড় আসবে দেখেন, নিউ মায়া, নতুন ব্লাড লাইন, নয় দশকের দশ দশকের কবুতর, মাদি কবুতর। আমি এর সাথে নটটা ছাড়তেছি, এর সেটটা ছাড়তেছি, যদি কারো লাগে আপনাদের পছন্দ হয় অবশ্যই নক করবেন। আলিওয়ালা থার্টি ফাইভ দেখেন বিয়ার্স, স্টাইল দেখেন, গেটআপ দেখেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আলিওয়ালা থার্টি ফাইভ ক্রয় করবেন। এই পেয়ারটা যদি কারো লাগে বিয়ার্স, দামাদামির অপশনে নয় হাজার টাকা প্রাইস, নয় হাজার টাকা আলিওয়ালা থার্টি ফাইভ পার্সেন্ট চমৎকার ব্লাড লাইনের কবুতর। নিঃসন্দেহে স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি নয় হাজার টাকা মাশাল্লাহ। চমৎকার ব্লাড লাইনের কবুতর, রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন, অনলি নয় হাজার টাকা প্রাইস, ফিক্সড রেট, কোনো কথা হবে না। বিয়ার্স একটা সিঙ্গেল নর আছে, সাকি টেডি, ডাইরেক্ট র ব্লাড লাইনের নর। যদি আপনাদের লাগে সিঙ্গেল নর, যদি কারো লাগে অনলি দুই হাজার টাকা প্রাইস, একদম দুই হাজার টাকা সাকি টেডি নর মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। তার সাথে আমি আর একটা নর ছাড়তেছি বিয়ার্স, একটু দেখেন চমৎকার, এটাও নর, সিঙ্গেল নর। যদি দুইটা নর একসাথে কেউ নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা বিয়ার্স। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, এটাও চমৎকার ব্লাড লাইনের টেডি নর, অনলি পঁয়ত্রিশশো টাকা। দুইটা নর পাচ্ছেন, সিঙ্গেল নর। স্ক্রিনশট দিবেন, ভালো জেনারেশন কবুতর পাবেন ইনশাল্লাহ। বিয়ার্স একটা সিঙ্গেল মাদি আছে, শিয়ালকুটি, শিয়ালকুটি সিঙ্গেল মাদি যদি কারো লাগে সেক্ষেত্রে প্রাইস পড়বে একদম পনেরোশো টাকা, ফিক্সড রেট। শিয়ালকুটি মায়া, চমৎকার নম্রভদ্র মায়া, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। ফ্ল্যাংয়ের ক্ষেত্রে রাজা এবং দিশাও ভালো, আপনারা নিতে পারবেন অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকা শিয়ালকুটি পাচ্ছেন ডাইরেক্ট মায়া, আপনার নিঃসন্দেহে ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ। বিয়ার্সে একটা রয়্যাল টেডি মায়া আছে, যদি কারো লাগে নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস পড়বে দামাদামির অপশন নাই, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। পাঁচ হাজার টাকা রয়্যাল টেডি মায়া পাচ্ছেন, নিঃসন্দেহে র ব্লাড লাইনে মাদি পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি পাঁচ হাজার টাকা বিয়ার্স। আমি চোখের রিংটা একটু দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। স্টাইলিশ কবুতর, রয়্যাল টেডি কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর। আমি চোখের রিংটা একটু দেখাই। অনলি পাঁচ হাজার টাকা রয়্যাল টেডি কবুতর, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা নেবেন। বিয়ার্স একজোড়া মতিয়ালা কবুতর আছে, যদি কারো লাগে ব্লাড লাইন, চমৎকার ব্লাড লাইনের কবুতর মতিয়ালা, গ্যারান্টি সহকারে আপনারা নেবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মতিয়ালা কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মতিয়ালা কবুতর ক্রয় করুন, অনলি প্রাইস হবে, সেক্ষেত্রে প্রাইস হবে তিন হাজার টাকা বিয়ার্স। তিন হাজার টাকায় মতিয়ালা কবুতর ক্রয় করবেন, একদম কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মতিয়ালা কবুতর, অনলি তিন হাজার টাকা প্রাইস। চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাল্লাহ, অনলি তিন হাজার টাকা বিয়ার্স। মতিয়ালা কবুতর, রানিং পেয়ার কবুতর, ফ্লাইং এর রাজা, গ্যারান্টি সহকারে ফ্লাইং বিয়ার্স। বিয়ার্স একজোড়া আছে গলালাল কবুতর, রানিং পেয়ার। দেশ এবং দেশের বাইরে যারা আছেন গলালাল জেনারেশন কবুতর, চমৎকার ব্লাড লাইনের, চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। এটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা বিয়ার্স। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, র ব্লাড লাইনের গলালাল কবুতর ক্রয় করবেন, রানিং পেয়ার কবুতর অনলি তিন হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না মাশাল্লাহ। যেরকম ওরা সেরকম বাজি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন গলালাল কবুতর রানিং পেয়ার অনলি তিন হাজার টাকা। চমৎকার স্টাইলিশ কবুতর একদম তিন হাজার। বিয়ার্স একজোড়া গলালালের বেবি আছে, যদি কেউ নিতে চান অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি পনেরোশো টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি পনেরোশো টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল বেবি ক্রয় করুন, অনলি পনেরোশো টাকা ফিক্সড বিয়ার্স।
ভিউয়ার্স, এক জোড়া গোল্ডেন কবুতর আছে, চমৎকার ব্লাড লাইনের গোল্ডেন কবুতর বেবি, অসাধারণ স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। ফ্ল্যাংয়ের ক্ষেত্রে রাজা, দামাদামি কোনো অপশন নাই, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। দাম পড়বে অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। গোল্ডেনের বেবি পনেরোশো টাকায় আপনারা গোল্ডেনের বেবি পাচ্ছেন, অসাধারণ গোল্ডেনের বেবি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন বেবি পাচ্ছেন পনেরোশো টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট, কোনো কথা হবে না, পনেরোশো টাকা বেবি পাচ্ছেন গোল্ডেন বেবি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এক পেয়ার কবুতর দেখাচ্ছি আপনাদের, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর। টিপ দেখবেন, ঠোঁট দেখবেন, অসাধারণ টেডি কবুতর, টেডি একশো আঠাইশের চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স, কবুতর যদি চিনে নিতে পারেন অবশ্যই ভালো জেনারেশনের কবুতর দেখাবো। প্রত্যেকটা বেবি প্রত্যেকটা বেবি আমি লফটের থেকে আনা, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই, একদম দুই হাজার টাকা ভিউয়ার্স। টেডি একশো আঠাইশের বেবি একদম দুই হাজার টাকা, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেখেন, টিপ দেখেন, ঠোঁট দেখেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, একশো আঠাইশের বেবি অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। টেডি একশো আঠাইশের বেবি, চমৎকার স্টাইলিশ কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ ক্রয় করুন, বেবি কবুতর অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। আমি আবারও বলি, আজকের যে বেবি কবুতরগুলো দেখাবো আপনারা ধৈর্য সহকারে টানবেন না ভিডিওটা, অসাধারণ টেডি দেখাবো, দুই হাজার টাকা করে প্রাইস। ভিউয়ার্স, এক জোড়া টেডি একশো আঠাশের বেবি আছে, দেখেন চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ বেবি পাচ্ছেন, কোনো কথা হবে না ভিউয়ার্স, দামাদামির অপশন না, অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। দুই হাজার টাকায় টেডি একশো আঠাশের র ব্লাড লাইনের বেবি পাচ্ছেন। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশের কবুতর ক্রয় করবেন অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স, অনলি দুই হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। মাশাআল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর অনলি দুই হাজার টাকা, নিঃসন্দেহে কালেক্ট করবেন, একদম কোনো কথা হবে না, দুই হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে, ডাইরেক্ট র ব্লাড লাইনের, টিপ দেখবেন, ঠোঁট দেখবেন, স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অসাধারণ। আর দামাদামি কোনো অপশন নাই, এই প্যাডের দাম পড়বে ফিক্সড রেট পনেরোশো টাকা, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, মাশাআল্লাহ, অনলি পনেরোশো টাকা ওমান ব্লাড লাইনের টেডি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন, ওমান ব্লাড লাইনের টেডি অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, মাশাআল্লাহ চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি পনেরোশো, মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, পনেরোশো টাকা একদম। বিয়াস চার পিস, এটা হচ্ছে চার পিস ডাবালা বেবি আছে। অনেকদিন পরে ওস্তাদের ডাবালা দেখাইলাম, যেহেতু সময় অল্প, বৃষ্টি ভয়াবহ অন্ধকার হচ্ছে, যার কারণে আপনাদের বৃষ্টির জন্য ভালো মতন কবুতরগুলো দেখাইতে পারি না। মাশাআল্লাহ, ডাবালা কবুতর ডাইরেক্ট র ব্লাড লাইনে দুই পেয়ার কবুতর দাম পড়বে থেকে ডাবালা বেবি ক্রয় করবেন পনেরোশো টাকা করে জোড়া, তিন হাজার টাকা হলো দুই পেয়ার বিয়ার্স। চমৎকার ব্লাড লাইনে বেবি ফ্লাইং করবেন আগুনের মতন, গ্যারান্টি সহকারে টুর্নামেন্ট খেলবেন।
পনেরোশো টাকা করে বেবি পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশ এবং প্রবাসে যারা আছেন, নিত্য নতুন কবুতর আমি দেখানোর জন্য আপনাদের চেষ্টা করি এবং ভালো জেনারেশন দেওয়ার জন্যই চেষ্টা করি ভিউয়ার্স। এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার রফিক পিজন, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafiq pigeon brand এটা হচ্ছে YouTube channel, Rafiq pigeon brand এটা হচ্ছে ফেসবুক আইডি। দেশ এবং প্রবাসে যারা আছেন ভিডিওটা দেখেন অবশ্যই। আজকের মতো ভিডিও শেষ করব, তার আগে জানাই দিই, আবারও বলি তিন হাজার টাকা প্রাইস ফিক্সড, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দুই পেয়ার বেবি ডাবওয়ালা, দুই পেয়ার বেবি ডাবওয়ালা কবুতর, চোখ হবে লাল রক্তের মতন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। ধরে যদি দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। অনলি প্রাইস হলো তিন হাজার টাকা একদম। ভিউয়ার্স যারা ফ্লাইং করাবেন তারাই শুধুমাত্র ফোন দিবেন এবং কোনো কম নাই, একদম তিন হাজার টাকা ইনশাল্লাহ। ডাবলা বেবি আগুনের মতন ফ্লাইং করবে ভিউয়ার্স। আজকের মতো ভিডিও শেষ করলাম, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স এখানে চমৎকার ব্র্যান্ডের কবুতর আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অসাধারণ কবুতর মাশাল্লাহ, চমৎকার চমৎকার ব্র্যান্ডের কবুতর আছে ভিউয়ার্স, আপনারা দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। অসাধারণ কবুতর।